হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tamanna Nasir বলছি ঢাকা থেকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তবে আমিও ভালোই আছি, কিন্তু মনটা একটু খারাপ। যেহেতু ঢাকা থেকে সিলেটে চলে যাচ্ছি, যার কারণে সবকিছু মিলিয়ে মনটা আসলেই একটু খারাপ। তো তারপরও সময়গুলো কেমন কাটছে সেটা নিয়ে আজকে শেয়ার করব। তো বলা যায় যে ঢাকায় একেবারে শেষ সময়ের কিছু ব্লগ আপনাদের সাথে এই কয়দিন শেয়ার করব। তো মোটামুটি আজকে দুপুরবেলা থেকেই ব্লগটা শুরু করলাম। আর বৃষ্টির দিন আসলে বারান্দায় গাছ দেখতে অনেক বেশি ভাল লাগে, মানে গাছগুলো সব সতেজ হয়ে থাকে। আমি গাছগুলোকেও ভীষণ মিস করব, কারণ এগুলো মানে যেহেতু প্রতিদিন এগুলো লালন পালন দেখাশোনা করি, তো যখন প্রতিদিন দেখবো না তখন খুব মিস করব, পাখিটাকেও মিস করব। তো এরপরে রান্নাবান্নার দিকে চলে আসলাম। আজকে হচ্ছে এটাকে কি মাছ বলে বলেন তো? আমাদের তো বাটা মাছ বলা হয়, আপনারা কি মাছ বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সেই মাছ ভাজি করতেছি, আর এদিকে হচ্ছে ডাল রান্না হচ্ছে আরেক চুলায়। যখন আপনাদের সাথে ডেইলি লাইফের ব্লগগুলো শেয়ার করতাম, আমার রান্নাবান্নার ভিডিও আপনারা সবাই অনেক বেশি পছন্দ করতেন, জানি না কেন। আমার সহজ সিম্পল রান্নাবান্নার রেসিপি আপুরা অনেক বেশি পছন্দ করতো, এবং যখন আপুরা বলতো যে আপু আপনার রান্নাবান্না অনেক সহজ এবং মজাও হয়, আমরা ট্রাই করেছি, তখন আসলে অনেক বেশি ভালো লাগা কাজ করতো। আসলে আমাদের মানুষের মন বড় অদ্ভুত, দেখবেন যখন লাইফ স্টাইল একরকম চলতে থাকবে তখন একঘেয়েমি চলে আসে, আবার যখন একটু চেঞ্জ হবেন তখন দেখবেন যে আগের লাইফ স্টাইলটা আপনি মিস করতেছেন। তো এই হচ্ছে অদ্ভুত মানে মানুষের মন, আর সেই সাথে সমাজ, পরিস্থিতি, পরিবেশ সবকিছুর উপর ডিপেন্ড করে আসলে পরিবর্তন হতেও হয়, কোনো কিছুর পরিবর্তন না হয়েও উপায় নেই। আজকে হচ্ছে বাটা মশলা দিয়ে মাছটা একদম ভুনা করবো, আর এদিকে একদম তেল ছিটে এমন অবস্থা হয়েছিল, মানে আমি এক হাতে ভিডিও করছিলাম, ইচ্ছে করে ট্রাইপড লাগাইনি, আলসেমি লাগতেছিল, তো যার কারণে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত আর কি। আল্লাহ অল্পতে বাঁচিয়েছে। তো এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, অল্প একটু হলুদের গুঁড়া, আর হচ্ছে রসুন বাটা আছে। তো মশলাটাকে একটু তেলে ভালো করে একদম ভাজা ভাজা করে নিব। তারপরে এটার মধ্যে হচ্ছে মাছগুলো দিয়ে কষিয়ে নিব জাস্ট, যেহেতু মাছগুলো একদম কড়া করে ভাজা আছে হলুদ মরিচ আর হচ্ছে লবণ দিয়ে। তো এইভাবে যে কোনো মাছ ভাজি করলে অনেক বেশি মজা লাগে। আবার পেঁয়াজ কাটা দিয়ে ভুনা করলে একটা টেস্ট, আর বাটা পেঁয়াজ দিয়ে করলে আরেক রকম টেস্ট আসে, করে দেখতে পারেন। তো আমার মাছ রান্না করা মোটামুটি শেষ, ওদিকে ডাল রান্নাও প্রায় শেষের দিকে, আর হচ্ছে সবজি রান্না করব। তো এখানে আম্মু হচ্ছে সবজিগুলো কেটে সুন্দর করে ধুয়ে দিতেছে, আর সবজিটাও বসিয়ে দিব। আর এত শখ করে আসলে বাড়ি বানানো হলো, আর কত কিছুর প্ল্যান ছিল, কিন্তু সেই বাড়িতে হয়তো সেইভাবে আর ওঠা হবে না। তো মনের এক অজান্তে একটু কষ্টও লাগতেছে। তো যাই হোক, আল্লাহ নসিবে যখন যেটা যেভাবে রাখে সেভাবেই হয়তো চলতে হয়। আল্লাহ হয়তো এটাই বরাদ্দ রাখছে যে ভাড়াটিয়া হিসেবেই থাকতে হবে, তো নিজেদের বাড়িতে আর ওইভাবে ওঠা হবে না। তারপরেও আসলে জীবন জীবিকা কর্মের জন্য অনেক সময় অনেক রকম ভাবে চলতে হয়, কিছু করার থাকে না, মনকে এটাই বুঝতেই, এছাড়া আর কি দিব। তো মোটামুটি কয়েক রকমের সবজি দিয়ে আজকে হচ্ছে সবজিটা রান্না করা হচ্ছে। আর আমাদের বাসায় বেশিরভাগ সময় দেখা যায় সবজি একটু বেশি করে রান্না করা হয়, কারণ আফিফের আব্বু অনেক বেশি পছন্দ করে। আর তার পাশাপাশি হচ্ছে কয়েক রকম সবজি দিয়ে রান্না করলে সবজিটা খেতেও ভালো লাগে। আর এদিকে হচ্ছে নানা নাতিরা মিলে টিভি দেখতেছে, আর নানা যেন কি মজা নিয়ে আসছে সেগুলো একদম খেয়ে একদম চেটে পুটে খাইতেছে। এই হচ্ছে আমার বাচ্চার অবস্থা। আর বাচ্চাদের ছেড়ে আমি দূরে থাকবো বলতে এটা আসলে সাময়িক সময়ের জন্য, যেহেতু বাচ্চাদের দোনোজনের স্কুল আছে, সো চাইলেও তো আমি ওদের সাথে সাথে করে নিয়ে যেতে পারবো না। তো সবকিছুরই একটা মানে সময় বা পরিস্থিতির ব্যাপার থাকে, তো সেটার উপর ডিপেন্ড করে হয়তো দূরে থাকতে হবে। তবে বাচ্চাদেরকে তো আর পার্মানেন্টলি দূরে রাখা কখনোই সম্ভব না। তো সাময়িক সময় একটু কষ্ট করতে হবে, আর এই সময়টা কিভাবে পার করব সেটাই চিন্তা করতেছি। আর এদিকে আমার ছেলের হচ্ছে দাঁত হইছে, সেই মানিকটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। বেচারা দাঁতের পিছনে দাঁত হয়ে গেছে, ও নিজেও বলতে পারে না। পরে গিয়ে তাড়াতাড়ি করে ওই দাঁত হচ্ছে ফেলে দিছি, কারণ দাঁত নড়তেছিল না, এমনিতেই হচ্ছে গিয়ে পেছনে দাঁত উঠে গেছে। এই হচ্ছে ব্যাপার। তো দুপুরে রান্নাবান্না তাড়াতাড়ি শেষ করে আমরা হচ্ছে বের হয়ে যাচ্ছি বাড়ির কাজের আপডেট জানতে। আর কিছু জিনিস আছে মিস্ত্রিকে একটু বুঝিয়ে দিয়ে আসতে হবে, ইঞ্জিনিয়ারকেও বলে আসতে হবে, সেই জন্য যাচ্ছি আর কি। আর এই তো ঢাকায়ও বেশ ভালোই বৃষ্টি বৃষ্টি হচ্ছে। অন্যান্য জায়গার কি অবস্থা আপনাদের জানাবেন। সিলেটে তো ভালোই বৃষ্টি হয় সব সময়। তো বাড়ির এই যে গ্রিলের কাজ শুরু হয়েছে টুকটাক, তারপরে হচ্ছে কি বলে দরজার কাজ, তারপরে যে স্যানিটারি কাজ, একে একে ধাপে ধাপে আসলে হচ্ছে। তো সেগুলোর জন্যই সবকিছু আনা হয়েছে। আর এদিকে হচ্ছে প্লাস্টারের কাজ চলতেছে, মানে এক এক ফ্ল্যাটে আসলে এক এক রকম ভাবে কাজ চলতেছে। কোনোটা গাঁথনির কাজ, কোনোটা প্লাস্টারের কাজ, কোনোটা হয়তো বা স্যানিটারি কাজও শুরু হবে, এরকম অবস্থায় আছে আর কি। দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা একসাথে কাজ চলতেছে, যার কারণে হচ্ছে মানে ধীরে গতিতেই কাজ আগাচ্ছে বলা যায়। তারপর আবার একসাথে দেখা যাবে যখন হবে সবগুলো একসাথে হয়ে যাবে, এই আর কি অবস্থা। আর দেখা যায় কি যখন কাজ থাকে তখন ওই টাইমটায় কিন্তু বাড়িঘরের এমন অবস্থা থাকে। এখানে তো আফিফ যেতেই চায় না, বলো এখানে অনেক ময়লা আর কাদা। আমার মানে বড় ছেলে তো খুব পরিষ্কার বাচ্চা, সে যেতে চায় না, কিন্তু ছোট জন আবার এখানে যাওয়ার জন্য একদম পাগল হয়ে থাকে অধীর আগ্রহে। তো এই যে রুম অনুযায়ী হচ্ছে গিয়ে গ্রিলগুলো এনে রাখা হয়েছে, সেগুলো একটু দেখতেছিলাম। আর দেখা যায় কি নিজেদের কাজ নিজেরা গিয়ে একটু না দেখলে সব ঠিকঠাক মতো হয় না। এক এক সময় দেখা যায় আপনি চাইবেন একরকম, কাজ হয়ে যায় আরেক রকম। তারপরেও তো ওইভাবে আসলে এখন আমার যাওয়া হয় না, আগে রেগুলার যাওয়া হতো, এবার সিলেট থেকে আসার পরে আবার একটু গেলাম। আর আমার হাজব্যান্ড তো ওইভাবে আসলে মানে যাওয়ার তার সময়ই নাই, সেই কবে একবার গেছে ওই পর্যন্তই শেষ। তো বেশিরভাগ সময় হচ্ছে আব্বু আম্মু তারা গিয়ে হচ্ছে দেখে। আর সাইডে টিন লাগিয়ে দিয়েছে যাতে উপরে কাজের সময় নিচে না পড়ে। আবার এদিকে ছয়তলা ছাদ ঢালাইও শুরু হয়ে যাবে, সেটার কাজও চলতেছে। তো ঢাকায় থাকা অবস্থা যখন কাজ চলছিল, ইচ্ছে ছিল যে আপনাদের সাথে রেগুলার বাড়ির কাজের ভিডিওগুলো শেয়ার করব, আমার কাছেও মেমোরি হয়ে থাকবে আর সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করা হবে। তো রেগুলার যেহেতু আসলে ব্লগ দেওয়াই হয়নি, এজন্য ওইভাবে শেয়ার করাই হয়নি। আর এখন তো দেখা যাবে যে ভেবেছিলাম ফ্ল্যাটে উঠবো, সেটার একটা ব্যাপার থাকবে সবকিছু মিলিয়ে, কিন্তু সেটাও হয়নি, যেহেতু এখন চিন্তা ভাবনা একটু অন্যরকম। তো যাই হোক, আল্লাহ নসিবে যখন যেটা রাখে সেটাই বড় কথা। আর এখানে একটা বিড়াল দেখলাম, একেবারেই ছোট, কেবল খুঁটে খুঁটে খাওয়া শিখছে। তো একটু অসুস্থ মনে হলো, মানে বডির দিক থেকে ঠিক আছে, বাট ফেসটা দেখলাম যে একটু ভালোই একদম ঘায়ের মতো হয়ে গেছে আর কি। আর যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টির দিনে দেখা যায় যে বৃষ্টি টিষ্টিতে ভিজে আর অবস্থা খারাপ হয়ে যায়। তো পাশের বাড়ির কেউ হচ্ছে হয়তো খেতে দিছে, বিষয়টা ভাল লাগলো দেখে, তো খাচ্ছে। দেন আমি বাসায় এসে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। আর ইউটিউবে যারা আছেন সবাই বলেন যে বড় ব্লগ দিতে, আর ফেসবুক থেকে যারা দেখেন তারা বলেন ছোট ব্লগ দিতে। তো আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো যে কত মিনিটের ব্লগ দিলে আসলে দেখতে ভালো হয়। ফেসবুক থেকেও জানাবেন, ইউটিউব থেকেও জানাবেন, তাহলে সেই অনুযায়ী ব্লগ দেওয়া ট্রাই করব। তো বাসায় আসার পরে আবার তুমুল বৃষ্টি শুরু হয়েছে। এবছর ওইভাবে আসলে বৃষ্টিতে ভেজা হয়নি, গোসল করা হয়নি আর কি। তো জানি না আর হবে কিনা। আর এদিকে হচ্ছে শাড়ি রেডি করার জন্য বের করেছি, এটার একটা কারণ আছে, সেটা পরে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তবে অনেক দিন পরে হচ্ছে হ্যান্ড পেইন্টের কাজে বসলাম আবার। আর এর আগে তো একটা ড্রেস শেয়ার করেছিলাম, আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন সেই কুর্তিটা। তো যাই হোক, আজকে আবার শাড়ির কাজ করব, তবে একদম সিম্পলভাবেই করব আর তিনটা সেম কালারের শাড়ির মধ্যেই কাজ করব। এই হাতের কাজ এমন একটা কাজ যে কাজে আমার আসলে কখনো ক্লান্তি লাগে না, এত বেশি শান্তি লাগে। আর মনে হয় যে যখনই কাজ করি না কেন নতুন একটা কিছু তৈরি হয়, নতুন একটা জিনিস ফুটে ওঠে, মানে সেই কাজের যে একটা শান্তি, এটা অন্য কিছুতে আসলে পাওয়া যায় না। আর অনেকদিন পরে কাজ হাতে নিলে যেটা হয় যে প্রথমে একটু আনইজি লাগে, পরে কয়েকটা স্টেপ করার পরে দেখা যায় যে কাজটা হাতে চলে আসে, তখন আর বেশি সময় লাগে না। আর আমি হ্যান্ড পেইন্টের ক্ষেত্রে বেশিরভাগ সময় মানে ফ্রি হ্যান্ডেই এঁকে নেই, আগে আঁকা আঁকি করার দরকার হয় না। আর যেহেতু আমার সেম তিনটা শাড়ি করতে হবে, তাই হচ্ছে গিয়ে একটু সিম্পলের মধ্যে কাজটা করতেছি যাতে অল্প সময়ের মধ্যে হয়ে যায়, কারণ আমার আবার <laughs> তাড়া আছে, মানে হাতে এতটা সময়ও নেই, আবার সিলেটও যেতে হবে, সবকিছু মিলিয়ে একটু তাড়াহুড়ার মধ্যেই আছি আর কি। যেহেতু ঢাকা থেকে সিলেটে চলে যাচ্ছি, যার কারণে লাস্ট মোমেন্টে আসলে অনেকগুলো কাজ বা টুকটাক অনেক কিছুই জমে আছে, সেগুলো শেষ করতে হবে। তো সবকিছু মিলিয়ে একটু ব্যস্ততার মধ্যেই কাটছে। আর ফুলগুলোর মাঝখানে হচ্ছে আমি সুন্দর করে হলুদ কালারের রং দিয়ে ডট ডট করে দিচ্ছি যাতে একদম ন্যাচারাল মনে হয়। তো সময় থাকলে আরো সুন্দর করে ডিজাইন করা যেত, কিন্তু সেই সময়টা আসলে হাতে নেই। তারপরেও অল্পর মধ্যে যা হয়েছে এটাই বড় কথা। আর নিজে হাতে করে কোনো কিছু পরার মধ্যে অন্যরকম একটা মানসিক শান্তি কাজ করে, যেটা আপনি হাজার হাজার টাকা দিয়ে প্রোডাক্ট কিনেও সেই শান্তিটা আসলে পাওয়া যায় না।
আসলে একদিকে পেতে গেলে আবার লাইফে না অন্যদিকে ছাড় দিতে হয়। দেখবেন আপনি একটা পরিকল্পনা করবেন, সেটা বাস্তবায়ন করার জন্য অন্য কিছু যে পরিকল্পনা করে রেখেছেন, চিন্তা করে রেখেছেন, সেটা আবার পরিবর্তন করতে হয়। যেহেতু আমি সিলেটে যাব, যার কারণে হচ্ছে গিয়ে ঢাকায় থাকা বা সব কিছু মিলিয়ে নতুন বাসায় ওঠার যে প্ল্যানিং করেছিলাম সেটা হয়তো সেরকমভাবে আর বাস্তবায়ন হবে না। তাই আসলে কিছু পেতে হলে কিছু ছাড় দিতে হয়। আর সিলেটেও নতুন কিছু শুরু করার ইচ্ছে আছে, সবাই দোয়া রাখবেন। সবার সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।